একা থাকা মানেই দুর্বলতা নয়, বরং এটা হলো নিজেকে আরও শক্তিশালী, স্বাধীন আর পরিপূর্ণ করার এক অনন্য সুযোগ। আজকের ভিডিওতে আমরা জানব একা থাকার আটটি অসাধারণ উপকারিতা, যা আপনার জীবনকে করবে আরও সুশৃঙ্খল, মনোযোগী এবং উন্নত। একা থাকলে আপনি নিজের প্রতি মনোযোগ দিতে পারবেন, নিজের আসল পরিচিতি তৈরি করতে পারবেন আর আপনার ভেতরের সৃজনশীলতাকে আরও প্রসারিত করতে পারবেন। এই ভিডিও আপনার একাকিত্ব নিয়ে ভাবনার ধরনই বদলে দেবে। তাই একা থাকুন, ভালো থাকুন এবং নিজের জীবনে উন্নতির পথে সাহসী পদক্ষেপ নিন। ভিডিওটি অবশ্যই একা বসে মন দিয়ে দেখুন। এক, নিজের প্রতি মনোযোগ। একা থাকার সবচেয়ে বড় উপকারিতার একটি হল নিজের প্রতি মনোযোগ দেওয়া। আজকের ব্যস্ত জীবনে আমরা এতটাই চারপাশের মানুষ ও পরিস্থিতিতে জড়িয়ে থাকি যে নিজের ভেতরের কণ্ঠস্বরটাই আর শোনা হয় না। কিন্তু একা সময় কাটালে আপনি বুঝতে পারবেন আসলে আপনি কি চান, কোন কাজ আপনাকে আনন্দ দেয় আর কোনটা আপনাকে ক্লান্ত করে। ভাবুন তো, যখন আপনি একা তখন আর কারো সামনে নিজেকে প্রমাণ করার দরকার হয় না। আপনি মুক্তভাবে নিজের চিন্তা, ইচ্ছা আর লক্ষ্যগুলো নিয়ে ভাবতে পারেন। অনেক সফল মানুষই একা সময় কাটিয়ে নিজের ভেতরের শক্তি খুঁজে পেয়েছেন। যেমন বড় লেখকেরা একা সময় লিখেছেন তাদের শ্রেষ্ঠ সৃষ্টি, উদ্যোক্তারা একা বসে পরিকল্পনা করেছেন তাদের সাফল্যের রূপরেখা। একা সময় হলো নিজের ভেতরের আয়নায় তাকানোর মতো। তখন আপনি নিজের ভুলগুলো স্পষ্ট দেখতে পারেন, একই সঙ্গে নিজের ভালো দিকগুলোকেও চিনতে পারেন। আর এই আত্ম অনুধাবনই আপনাকে উন্নতির পথে এগিয়ে দেয়। তাই যদি আপনি সত্যিই জীবনে উন্নতি করতে চান, প্রতিদিন অন্তত কিছু সময় একা থাকুন। মোবাইল, সোশ্যাল মিডিয়া বা বাইরের কোলাহল থেকে দূরে সরে আসুন। শুধু নিজেকে সময় দিন। তখনই আপনি বুঝবেন একা সময় মানেই একঘেয়েমি নয়, বরং সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি। নিজের প্রতি মনোযোগই আপনাকে করে তুলবে আরও সুশৃঙ্খল, আত্মবিশ্বাসী এবং সফল। দুই, আত্মনির্ভরশীলতা। একা থাকার আরেকটি বড় উপকারিতা হল আত্মনির্ভরশীলতা। যখন আপনি একা থাকেন তখন ছোট থেকে বড় অনেক কাজ নিজেকেই সামলাতে হয়, আর এইভাবেই আপনি ধীরে ধীরে নিজের উপর ভরসা করতে শেখেন। আমরা অনেক সময় ভেবে নিই সাহায্য ছাড়া চলা কঠিন, কিন্তু আসলে একা থাকা আপনাকে শেখায় কিভাবে নিজের সমস্যার সমাধান নিজেই করতে হয়। ভাবুন তো, যখন আপনার পাশে কেউ নেই তখন আপনাকে রান্না শিখতে হয়, নিজের খরচ ম্যানেজ করতে হয়, এমনকি কঠিন সিদ্ধান্তও নিতে হয়। এই অভ্যাসে আপনাকে ধীরে ধীরে আত্মনির্ভরশীল করে তোলে। যত বেশি আপনি নিজেকে সামলাতে পারবেন ততই আপনার আত্মবিশ্বাস বাড়বে। তখন আর কারো ওপর নির্ভর করতে হবে না, বরং অন্যরা আপনাকে ভরসা করবে। তাই একা থাকা মানেই নিঃসঙ্গতা নয়, এটা হলো আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার একটি উপায়। আত্মনির্ভরশীলতা শুধু আপনার জীবনকে সহজ করে না, বরং আপনাকে করে তোলে আরও শক্তিশালী, স্বাধীন আর সফল। তিন, সৃজনশীলতা বৃদ্ধি।
একা থাকার অন্যতম বড় শক্তি হল সৃজনশীলতা বৃদ্ধি। যখন আপনি নিজের সাথে সময় কাটান, তখন মন শান্ত থাকে, বাইরের ভিড় আর কোলাহল থেকে দূরে থাকে। আর এই নীরবতাই আপনার মনের দরজা খুলে দেয় নতুন নতুন আইডিয়ার জন্য। আমরা সবাই জানি সৃজনশীল চিন্তার জন্য প্রয়োজন গভীর মনোযোগ। একা সময় সেই মনোযোগ তৈরি হয় সহজে। তখন আপনি লিখতে পারেন, আঁকতে পারেন, পরিকল্পনা করতে পারেন, কিংবা নতুন কোনো দক্ষতা শিখতে পারেন। অনেক বড় বড় আবিষ্কার আর শিল্পকর্ম এসেছে একাকিত্ব থেকে। লেখকেরা তাদের শ্রেষ্ঠ বই লিখেছেন নিরিবিলি একা বসে, আর সঙ্গীত শিল্পীরা একা সময় সৃষ্টি করেছেন অবিস্মরণীয় সুর। একা থাকা মানেই আপনি নিজের মনের ভেতরে ঢুকে সৃজনশীল শক্তিকে জাগিয়ে তুলতে পারেন। তাই একা সময়কে বিরক্তিকর মনে না করে এটাকে কাজে লাগান সৃজনশীলতার জন্য। এই নীরব সময় আপনাকে দেবে নতুন ধারণা, নতুন স্বপ্ন আর নতুন উদ্যম। একা থাকুন, সৃজনশীল থাকুন আর নিজের ভেতরের শক্তিকে পৃথিবীর সামনে তুলে ধরুন। চার, মানসিক শান্তি। একা থাকার অন্যতম গুরুত্বপূর্ণ উপকারিতা হল মানসিক শান্তি। আমাদের চারপাশের শব্দ, ব্যস্ততার মানুষের চাপ প্রায়ই মাথায় স্ট্রেস তৈরি করে, কিন্তু একা সময় কাটালে মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। যখন আপনি একা থাকেন, তখন বাইরের অযথা কথাবার্তা বা বিশৃঙ্খলা থেকে মুক্ত থাকতে পারেন। এই সময়টা আপনাকে নিজের ভেতরের সাথে সংযোগ করতে সাহায্য করে। ভাবুন তো, প্রতিদিন যদি কিছুটা সময় একা বসে বই পড়েন, প্রকৃতির দিকে তাকান বা শুধু নীরবতায় বসে থাকেন, তাহলে আপনার মন অনেক হালকা লাগবে। গবেষণায় দেখা গেছে একাকিত্ব মানসিক চাপ কমায়, মনোযোগ বাড়ায় এবং উদ্বেগ থেকে মুক্তি দেয়। তাই একা থাকার সময়কে অবহেলা করবেন না, বরং এটাকে ব্যবহার করুন নিজের মনের শান্তি খুঁজে পাওয়ার জন্য। মনে রাখবেন, যখন মন শান্ত থাকে তখনই আপনি জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং সত্যিকারের সুখ অনুভব করতে পারেন। পাঁচ, নিজের পরিচিতি তৈরি। একা থাকার আরেকটি বড় উপকারিতা হল নিজের আসল পরিচিতি তৈরি করা। আমরা প্রায়ই চারপাশের মানুষকে খুশি করতে গিয়ে আসল আমিকে হারিয়ে ফেলি, কিন্তু একার সময় আপনাকে নিজের সত্যিকারের পরিচয় চিনতে সাহায্য করে। যখন আপনি একা থাকেন তখন আর কারো প্রভাব কাজ করে। তখন আপনি বুঝতে পারেন আসলে আপনি কি ভালোবাসেন, কি করতে চান আর কি আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে। অনেক মানুষই বলে থাকেন যে একা সময় আমি নিজেকে নতুন করে খুঁজে পেয়েছি, কারণ একাকিত্ব আমাদের নিজের চিন্তা, বিশ্বাস আর স্বপ্নগুলোকে পরিষ্কার করে দেয়। এটা যেন নিজের ভেতরের আয়নায় তাকানোর মতো, যেখানে আপনি প্রকৃত নিজের সাথে দেখা করতে পারেন। তাই একা থাকাকে নেতিবাচক না ভেবে এটাকে ব্যবহার করুন নিজের আসল পরিচিতি গড়ে তোলার সুযোগ হিসেবে। মনে রাখবেন, যখন আপনি নিজেকে চিনবেন তখনই পৃথিবীও আপনাকে চিনতে শিখবে।
ছয়, ফোকাস ও প্রোডাক্টিভিটি। একা থাকার অন্যতম বড় সুবিধা হল ফোকাস ও প্রোডাক্টিভিটি বৃদ্ধি। যখন আশেপাশে কেউ থাকে না, তখন মনোযোগ নষ্ট হওয়ার সুযোগও কমে যায়। আমরা সবাই জানি, মনোযোগ ছাড়া বড় কোনো কাজেই সফল হওয়া যায় না। একা সময় আপনি ফোন, ভিড় বা অযথা আলাপচারিতা থেকে দূরে থাকতে পারেন, আর সেটাই আপনাকে গভীরভাবে কাজে ডুবে যেতে সাহায্য করে। ভাবুন তো, যখন আপনি একা পড়াশোনা করছেন, কোনো প্রজেক্ট প্ল্যান করছেন বা নতুন কিছু শিখছেন, তখন চারপাশে কেউ বাধা দেয় না। এতে আপনার কাজ দ্রুত শেষ হয় এবং মানও অনেক ভালো হয়। তাই যদি আপনি সত্যি প্রোডাক্টিভ হতে চান, প্রতিদিন অন্তত কিছু সময় একা কাটান। একাকিত্বই আপনাকে শেখাবে কিভাবে ফোকাস ধরে রেখে নিজের লক্ষ্যে পৌঁছানো যায়। মনে রাখবেন, ফোকাসই সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি। সাত, আত্মবিশ্বাস বৃদ্ধি। একা থাকার অন্যতম গুরুত্বপূর্ণ উপকারিতা হল আত্মবিশ্বাস বৃদ্ধি। যখন আপনি একা থাকেন, তখন নিজের উপর ভরসা বাড়ে এবং নিজের শক্তি ও সক্ষমতা সম্পর্কে ধারণা স্পষ্ট হয়। যখন আপনি নিজের সমস্যা, সিদ্ধান্ত বা কাজ একা সামলান, তখন ধীরে ধীরে বুঝতে শুরু করেন যে আপনি একা থাকলেও সবকিছু করতে পারেন। এই অভিজ্ঞতাই আত্মবিশ্বাস গড়ে তোলে। তাই একা থাকার সময়কে হালকাভাবে নেবেন না, এটাকে কাজে লাগান নিজের আত্মবিশ্বাস গড়ে তুলতে। মনে রাখবেন, যত বেশি আপনি একা নিজের উপর ভরসা করবেন, তত বেশি আপনি শক্তিশালী এবং স্বাধীন হয়ে উঠবেন। আট, সম্পর্কের মান উন্নত। একা থাকার চমৎকার উপকারিতা হল সম্পর্কের মান উন্নত করা। একা থাকা আপনাকে শেখায় কার সাথে সময় কাটানো উচিত আর কার সাথে নয়। এটি সম্পর্ককে আরও সুন্দর ও অর্থপূর্ণ করে। আমরা প্রায়ই অন্যের চাপে বা ভিড়ে নিজের সময় নষ্ট করি, কিন্তু একা থাকলে আপনি নিজের সীমা ও প্রয়োজনগুলো বুঝতে পারেন। আপনি খেয়াল করবেন কারা সত্যিকারের আপনাকে সমর্থন করে আর কারা কেবল সময় নষ্ট করে। এই জ্ঞান আপনাকে সম্পর্কের মধ্যে মান স্থাপন করতে সাহায্য করে। এছাড়া একা থাকার সময় আপনি নিজের মনোভাব, আচরণ ও মানসিকতা নিয়ে চিন্তা করতে পারেন, যা আপনাকে আরও বোঝাপড়াপূর্ণ এবং সহানুভূতিশীল মানুষ বানায়। তাই একা সময়কে নষ্ট ভেবে না দিয়ে এটাকে ব্যবহার করুন সম্পর্কের মান বাড়ানোর জন্য। মনে রাখবেন, যখন আপনি নিজের পরিচিতি এবং সীমা জানবেন, তখনই আপনার সম্পর্ক আরও মজবুত, স্বাস্থ্যকর এবং আনন্দদায়ক হবে। তাই একা থাকার সময়কে দুর্বলতা ভেবে নয়, বরং শক্তি হিসেবে কাজে লাগান। একা থাকুন, ভালো থাকুন এবং নিজের জীবনে এগিয়ে যান।